প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইসলামী ব্যাংকের সাবেক এমডি মনিরুল মাওলা গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু কেন গ্রেপ্তার করা হয়েছে তাকে চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, ইসলামী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক এমডি মোহাম্মদ মনিরুল মাওলাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তথা ডিবি। সোমবার 23শে জুন দিবাগত রাত 12:15টার দিকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় তার নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে মিন্টু রোডে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, মোহাম্মদ মনিরুল মাওলার বিরুদ্ধে মামলা রয়েছে। রাত 12:15টার দিকে বসুন্ধরায় তার নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর থেকে তাকে ডিবি হেফাজতে রাখা হয়েছে। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থার প্রক্রিয়াধীন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।